তাহলে শুনুন, খাতা যখন ওরা খুলছে, আমিও খাতা খোলা শুরু করি। কেননা দীর্ঘ ওরা যে আজকে ভাইজানের গল্পটা বলছে যে ভাইজান কালকে আসছে এলো, ওরা কালকে আসার জন্য ভাইজান যখন কালকে এলো, ওরা এত লোক দিয়ে ওরা সুরক্ষা দিয়েছে, ভাইজানকে ভালোবাসে। তো আমি বলছি ঘটনাটা, কাল সকালে ওরা কালো ফ্ল্যাগ তৈরি করেছিল, যেহেতু ভাইজানকে স্লোগান দিয়ে গো ব্যাক ভাইজানকে করবে। তো কালো ফ্ল্যাগ তৈরি করা যখন করে, প্লাস যখন একটা বাঁশ ফাঁস কেটে একটা বোর্ড তৈরি করে ভাইজানকে বিভ্রান্তি করার জন্য, তো সে আমার কাছে সে ছবিও আছে কালো ফ্ল্যাগের। কেন এটা করার পরে ওরা প্রত্যেক গ্রামে গিয়ে বলে এসছে ভাইজান আসছে। কেন বলে এসেছিলো? ওরা ওইটা করবে বলে। তারপরে থানায় থেকে আমরা এখান থেকে জানাই, থানায় থেকে জানাবার পরে থানায় থেকে স্টেপ নেয় যে তোমরা কোনো দ্বিতীয় ভাঁড় তৈরি করো না এখানে। ওরা চেয়েছিল দ্বিতীয় ভাঁড় তৈরি করব হাটপুর অঞ্চলে তেঁতুলবেড়িয়া। তো পুলিশের বাধায় পুলিশ বলেছে, বলার পরে ওরা যে যার সাইড হয়ে যায়। ওরা আর ওই কালো ফ্ল্যাগ এখনও ওদের কাছে সেলাই করা আছে বর্তমানে, ওরা সেটা আর করেনি। দেখে শুনে কি করবে, আমাকে একটা কি আর কি প্রত্যেক মানুষকে এরকম থেড় দিয়েছে, যাবি না, পরে গিয়ে পরে আবার লোককে পাড়ায় পাড়ায় বলে আসছে ভাইজান আসছে যাবে, দ্বিতীয়বার গিয়ে বলে আসছে কেউ যাবে না, ভাইজান আসবে না। তার মানে পরিকল্পনা কেমন হচ্ছে দেখুন, ওরা ভাইজানকে এত ভালোবাসে। আর ওই যে রাকিবুল সর্দার, ওই যে কথাগুলো বলছে, আমরা ভাই বাবলু যে কথাগুলো বলছে যে আমরা ভাইজানকে এত শ্রদ্ধা করি, ওই রাকিবুল আমাকে ডাইরেক্ট বলছে তোর ভাইজানের আব্বাসের আর নওশাদের শিখ গরম করে পোঁদের ভেতর ঢুকিয়ে দেবো। আমাকে এরম অনেকবার বলেছে। তাই আমি ওকে বলেছিলাম যে আগে কারোর থেকে দিয়ে সেটিং কর, তবে ভাইজানকে গিয়ে দিবি, আমি বলেছিলাম। তো ওরা যে আমার যে দীর্ঘ 15টা বছর ওদের সঙ্গে ছিলাম, 2009 থেকে 15-16 বছর, তো 15-16 বছর যখন ওদের সঙ্গে ছিলাম, থাকাকালীন অনেক কিছু আমাদের মধ্যে হয়েছে। ওরা আমাদেরকে নিয়ে, বিশেষ করে আমাকে নিয়ে দীঘা ফিগা গেছে। হ্যাঁ, ওর মধ্যে অনেক কথা সত্যি আছে, কিছু কথা মিথ্যাও আছে, আমি বলছি শুনুন। ওরা নিয়ে দীঘা টিঘা অনেক জায়গায় যেত আমাদেরকে নিয়ে, মদ ফদ। ওরা, আমি তো একা না, ওই যে 5টা বোতল দেখাচ্ছে ওটা কার? আমার একার নয়। আর ওই যে প্রোফাইলে যে ছবিটা পোস্ট করা আছে কার প্রোফাইল থেকে? আমার নয়, চেক করে দেখুন। তাহলে আমাকে ব্ল্যাকমেল করা হয়েছে, সেই ছবিগুলো নিয়ে এখন ওরা তুলে ধরছে। তো ওদের ওরকম বহু ছবি আমার কাছে আছে। খাতা যখন ওরা খুলেছে আমিও খাতা খুলবো, বহু ছবি। কেননা আমরা একসাথে ঘুরতাম, প্রত্যেক অঞ্চলের লোক, গ্রাম লোক জানে না, সবাই জানে। একসাথে তখন সব 15টা বছর চলাচলি, তখন যুব মাদার নিয়ে ফ্যাকশান আমাদেরকে দিয়ে আমরা যে দুবাইয়ের বোম নিয়ে ঘুরি, সব জিনিসগুলো বলবো আপনাদেরকে তুলে, আর আমি ধরবো।
বোম কাদের নিয়ে ঘুরতো, কাদের জন্য? এদের জন্য তো, এদের জন্য কেসগুলো খেয়েছি। সব দেখুন খুঁজে, এরা আমার সব কেস পার্টনার, যে কটা দাঁড়িয়ে ওই কথা বলছে, জিজ্ঞেস করে দেখুন। আর এই যে বাবলু সর্দার, এ কোথায় ছিল? এ মাত্র আমরা এই নবিশান হয়েছিল ক্যানিংয়ে, জানেন? নবিশানের সময় আমাদের দুই ভাই ফুটেজগুলো দেখবেন, ক্যানিংয়ে মারপিট করছে, একটু দেখবেন। নবিশান করতে দিইনি এদের এই চেয়ারগুলো পাইয়ে দেওয়ার জন্য। আজকে এরা সেই চেয়ারে বসে আর আজকে এই বদনামগুলো আমাদেরকে করছে, তাই তো? ঠিক আছে বন্ধু, অসুবিধা নেই, কিন্তু গ্রামের লোক, টোটাল অঞ্চল, টোটাল থানার লোক সবাই জানে ব্লক যে আমরা কেমন ছিলাম আর কাদের সঙ্গে ছিলাম, কেসগুলো কাদের থেকে হয়েছে। আমার নতুন কোনো কেস আলাদা যদি এদিকে 2-3 বছর পর থেকে, এই যে নবিশানের পর থেকে যদি খেয়ে থাকি, সেই সময় আপনারা আমার দেখাবেন। আর যে কেসগুলো আমি খেয়ে আছি সব ওদের সঙ্গে কেস পার্টনার, প্রধান, মেম্বার, সব ভালো করে যাচাই করে দেখুন। আর আমার যে ছবিটা এনেকে তুলে ধরা হচ্ছে, ও তো আমি একা খাইনি, ওরা সবাই ছিল। হ্যাঁ, মদ টোটালি ওই হাটপুকুর অঞ্চলে 24 ঘন্টা ওরা মদ গুলে থাকে। ওই যে সবই ও ছাতের ওপরে সবসময় মদের আড্ডা। ওই যে রাকিবুল বেড়াতে গেলে আপনারা ওর দৃশ্য দেখেন, আমি তো 15 বছর ছিলাম, ওর নেশা ভাঙ, ওর মদ খাওয়া দেখলে, আর ওই যে কি বলবো, সে আমার কাছে সবই আছে, অসুবিধা নেই। ওদের কাছে যেমন ওরা যখন খাতা খুলেছে, সবে আওকাতের মদের বোতল বেরিয়েছে, এরপর অনেক কিছু আরও বাড়াবে। আমি অস্বীকার করছি না, আমি অস্বীকার করছি, হ্যাঁ, আমি মদ খেয়েছি, ওদের সঙ্গে চলেছি, বোম মেরেছি, গুলি চালিয়েছি, সব ওরা আমার হাতে তুলে দিয়েছিল মেশিন। আজকে দীর্ঘ ওদের সঙ্গে 15টা বছর থাকাকালীন যুব মাদার নিয়ে যখন গন্ডগোলে এক খাল খাল্লি 7 খাল টাকা, খাল ভাঙা, লুটপাট সব আমাদের দিয়ে আমরা ওরাও জড়িত, ওর বাপ ওরা সব আমাদের সঙ্গে জড়িত, আমাদের ভাইদের সঙ্গে জড়িত। আজকে বলে ওর ভাই বোম নিয়ে ঘাঁটি করে ঘুরেছে এক সময় ওদের জন্য, ওদের সাথে পুরো গ্রামের লোক আজ বলে কি করে, হ্যাঁ হ্যাঁ ওরা বোম নিয়ে ঘুরে সাক্ষী, হ্যাঁ ঘুরেছে তো ওদের জন্য তো। আজ ক্ষমতা পেয়ে গিয়ে চেয়ারে বসে গিয়ে আজকে বড় বড় কথা, এত যেতি মানব দরদি হও, এত যেতি মানব দরদি দেখাচ্ছ, আওকাত তো বাড়িতে নেই। আমার বাড়িতে বোম বিস্টিং হোক বা কেউ মারুক চাই আমি রাখি। তোরা যেতি হাটপুকুর অঞ্চলে এত মানব দরদি যেতি হলি, তোরা আমার মায়ের পাশে গিয়ে তোরা দাঁড়াতে পারতিস, গিয়ে দাঁড়িয়ে বলতে পারতিস যে মা তোমার কি হয়েছে, কি চাচি কিভাবে জিনিসটা হলো, আওকাত তো বাড়িনি, কি বোম কেউ মারলো, কি রেখে গেল, কি আওকাত রেখে গেল, এইগুলো জানাবার দরকার ছিল। আমার মায়ের পাশে মানবা খাতির যদি থাকতো তোদের, আমার মায়ের পাশে তোদের যাওয়ার দরকার ছিল। তোরা প্রত্যেক মানুষটাকে হুমকি চুমকি দিয়ে রেখেছিস, প্রত্যেক মানুষটা আমাদের বাড়ি কাউকে যেতে দেয় না, যে কথা বলে মিডিয়ার সামনে তার ঠ্যাং হাত পা কুচে দেবো, এই ধরনের জিনিসগুলো এরা তৈরি করেছিল গ্রামে। আমার মেয়ে কটা কথা বলেছে বলে ওই পুলিশ নাসির যায়নি পুলিশের সাথে, রিয়াজকে জবাব দিতে হবে গেছে কি না, তদন্ত চলছে, সঠিক তদন্ত আমিও চাই, সঠিক তদন্ত হোক। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, আমার বাড়িতে যেহেতু বোম থাকে, বোম ফাটলো, গ্রামের তো সদস্য, ও তো আরও আমার মায়ের পাশে গিয়ে দাঁড়াতে পারতো, গিয়ে জিজ্ঞাসা করতো, দাঁড়া গিয়ে কথা বলতে পারতো তো। তাহলে সেখানে ওই সবই ওই মাহফুজ মোল্লার দোকান থেকে পুলিশকে ডাব খাইয়ে ক্যাম্পের পুলিশ গিয়েছে আপনার 11টা 15-ই, আর ক্যাম্পে থানা থেকে পুলিশ আসছে বেলার 1টা 12:45টার সময়, তারপরে ঘর ভাঙা হচ্ছে। জিনিসগুলো আপনারা ভালো করে বুঝবেন। আর এই পুলিশকে ডাব খাইয়ে সবই পাঠাইনি আমার বাড়িতে মাহফুজের দোকান থেকে, সবই জানি ভাই। এই জিনিসগুলো আমি বলবো সঠিক তদন্ত হোক, আমিও চাই। তবে একটা কথা বলি, আরও আমার অনেক কিছু বলার আছে, আমি বেশি খাতা খুলবো না, আমি হালকা টাচ করে যাচ্ছি। তবে আমি এই যে কুগঠন, যে মদ খেত, ঘুরতো, এই করতো, সেই করতো, এদের ভণ্ডমির পাল্লায় পড়ে আমি জীবনটাকে বরবাদ করে দিয়েছি। পুরো ক্যানিং থানা, হাটপুকুর অঞ্চল, দাঁড়িয়ে অঞ্চল, টোটাল মানুষই জানে আমি পাইপ লাইনের ভালো মিস্ত্রি, আমি খেটে খাতাম। এদের সাথে 2009 থেকে এদের সঙ্গে ঢুকে সেখান থেকেও কাজ করে এসেছি প্রত্যেক জায়গাতে। কেউ আমাকে ব্ল্যাকমেলও করতে পারে, কিন্তু আমি এই খারাপের দিক থেকে আমি বুঝে বুঝে দেখে লাস্টে আমি এই দলটা এই জন্য তবা করে দিয়ে এই ছাড়তে বাধ্য হয়েছি এই কারণে। আপনারা দেখান, 2-3 বছর আমার একটা খারাপ ফুটেজ দেখান, পাবেন না। কিন্তু ওদের সঙ্গে হয়েছে অনেক কিছু, সেটা ওদের সঙ্গে শুধু মদ নয়, আরও ছবি পাবেন, আরও ছবি আছে, শুধু আমার নয়, আরও অনেকের আছে। তবে ওটা বলছি না। আর আমার অনেক ন্যাংটো কেন, আমার ইয়ে মদের কেন অনেক ছবি ওরা অনেক কিছু করে রেখেছে আমাকে, সেটা আমি জানি ভালো মতন। তো আমি এইটুকুই চাই, দেখুন মানব যদি দেখাতো, আর পুলিশের সাথে, পুলিশ যে গিয়ে ভাঙলো, পুলিশের সাথে যে ওই নাসিরটা, ও কী করতে গেল, যায়নি। হ্যাঁ, বোম যেতি ভাঙতো, বোম যেতি মারতো, ওখানে একটা টুনদড়ি নেই, ওখানে একটা টনসিপ নেই। আজগৈবি থেকে বাস্ট হচ্ছে, আজগৈবি দেয়াল ফেটে চলে যাচ্ছে ভোগলা হয়ে, তারপর দেয়ালটাকে ফের ভেঙে দেওয়া হচ্ছে। পুলিশকে দেয়াল ভাঙিনি, পুলিশকে দেয়াল ভাঙিনি। তার শরীফুলকে যখন ভিডিওটা করে, ফোনটা পুলিশ কেড়ে নেয় কেন? আর সেই পোর্ট সব গিয়ে সবই গিয়ে ফের ফোনটা পুলিশের সঙ্গে সেটিং করে কথা বলে ডিলিট করে দিয়ে ফোনটা আবার শরীফুলকে দেয় কি করে? সঠিক বিচার কর, ক্ষমতা বেশি দিনের জন্য নয়, আমি এই বলে দিলাম।